আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগত। দেখতে দেখতে কিন্তু রোজা চলে এলো, আর কয়েকদিন বাদেই কিন্তু রোজা শুরু হয়ে যাবে। আর এইভাবে করে যদি আমরা অনেকটা কাজ এগিয়ে রাখতে পারি তাহলে কিন্তু রোজাতে বেশ খানিকটা সময়ও পাওয়া যাবে আর অনেকটা আরামও পাওয়া যাবে। আর এই চিকেন বলগুলো বানানো একেবারে সোজা, আর এইভাবে করে বানিয়ে ফ্রোজেন করে রাখলে পুরো রমজান মাস কিন্তু ভালো থাকবে। এইভাবে জিপলক ব্যাগ বা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ডিপ ফ্রিজে আপনারা সংরক্ষণ করতে পারবেন। যখন প্রয়োজন হবে বের করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই বলগুলো বাচ্চারা খেতে কিন্তু অনেক বেশি ভালোবাসে। এবার আমি এই বলটাকে কেটে দেখাই আপনাদের যে এটা কত সুন্দর হয়েছে। সেটা যদি ভিতর থেকে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চিকেন বল তৈরির জন্য আমি এখানে নিয়েছি চিকেন, আর হাড় ছাড়া এখানে চিকেনটা নিয়ে নিয়েছি। ছোট ছোট এইভাবে করে টুকরো করে নিয়েছি। এখানে চিকেনের পরিমাণ 250 থেকে 300 গ্রাম মতো হবে। চিকেনের মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা গুঁড়ো, রসুন গুঁড়ো, সয়া সস, 1 চা চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, অল্প একটু দেবো ধনেপাতা কুচি। এবার দিয়ে দেবো একটু লেবুর রস, দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি একটু টমেটো সস দিয়ে দেবো। এবার আমি পাউরুটিটা টুকরো টুকরো করে দিয়ে দেবো। এবার এটাকে মিশিয়ে নেব। এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দেবো। এবার এটাকে পেস্ট করে নিতে হবে। আমি ব্লেন্ডারের মধ্যে হাফ হাফ করে নিয়ে নেব, যেহেতু ব্লেন্ডারটা ছোট, একবারে এটা হবে না, সেজন্য আমি দুবারে এটাকে ব্লেন্ড করে নেব। হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে বলগুলোকে তৈরি করে নেব। তেল মাখিয়ে নিলে হাতের মধ্যে এই চিকেনের পেস্টটা লাগবে না, খুব সুন্দরভাবে বলগুলোও তৈরি হবে। এভাবে করে আমি গোল গোল করে বলগুলোকে তৈরি করে নেব। এই তো একটা তৈরি হয়ে গেল। আর এইভাবে করে সবগুলোকে তৈরি করে নেব। এক এক করে এখানে আমার সবগুলো বল তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে সেদ্ধ করে নিতে হবে। রান্না করতে করতে আমার গ্যাসটাও ফুরিয়ে গেছে, তো ভাবলাম যে আমার এই মিনি গ্যাসটাতেই আজকের এই বলগুলো তৈরি করে নিই। তো এটা এইভাবে করে জ্বালিয়ে নিলেই হয়ে যাবে। আর পানিটাও আমি ইলেকট্রিক জগে আগে গরম করে নিয়েছি। এবার একে একে এই বলগুলোকে ছেড়ে দেব।
5-7 মিনিট মতো এগুলোকে আমি সেদ্ধ করে নেব। এখন হচ্ছে একটু নাড়াচাড়া করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। বলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবার গ্যাসটা অফ করে পানি থেকে তুলে নেব। প্লেটে তো আমি বলগুলোকে তুলে নিয়েছি, আর এগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি ফ্রোজেন করে রাখবো। আর বেশ 2-3টে মতো আমি ভাজবো আমার মেয়ের জন্য। ও বলে গিয়েছে আমার জন্য একটু ভেজে দেবা, সেজন্য আমি ভাজবো। আর এখন আমরা এটাকে খাবো না, পুরোপুরি রমজান মাসের জন্য ফ্রোজেন করে রেখে দেবো। আজকে আমি এই মিনি গ্যাসটাতে সব কাজ সেরে নিচ্ছি, যেহেতু গ্যাস ফুরিয়ে গিয়েছে। এই পুচকি এই কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার তেলের মধ্যে বলগুলো ছেড়ে দেবো। ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এই ভেজে নিয়েছি, এই বলগুলোকে আমি একটা টুথপিকের মধ্যে গেঁথে নেব। বলগুলো ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এইরকম আমি জিপলক ব্যাগ নিয়েছি, এই ব্যাগের মধ্যে সবগুলো বল ঢুকিয়ে নেব। মুখটাকে ভালো মতো সিল করে নিয়েছি। এই তো এইভাবে করে ডিপ ফ্রিজে আমি রেখে দিব, প্রায় রমজান মাস ভালো থাকবে। রমজান মাসে তো আমরা অনেক কিছু আইটেম বানিয়ে থাকি, আর যদি এইভাবে করে কিছু কিছু আইটেম আগে থেকে বানিয়ে রেখে দিই তাহলে অনেকটা হলেও কাজ কমে যায়। আর কোনো কোনো আইটেমের মধ্যেও কিন্তু এই চিকেন বলটা দিয়ে খাওয়া যাবে, যেমন পিৎজা বানালে কিন্তু আপনারা চিকেনের পরিবর্তে এই চিকেন বলটাকে টুকরো করে কেটে ভেজে নিয়ে তারপরে কিন্তু দিতে পারবেন। আজকে আপনাদের এই চিকেন বলের ফ্রোজেন পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সে মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।